আনোখা বন্ধন অদ্ভুত উজ্জ্বল।
তোমার সাহস যত দিন যাচ্ছে তোমার সাহস আরো বেশি বেড়ে যাচ্ছে না?
আরে আপনি আবার রেগে যাচ্ছেন মা বাবু, শান্ত হন। আমি কি রাখছি?
সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে, চললাম আমি।
এবার উনি যদি সেটাকে অপমান হিসেবে নেয় তাহলে আমি কি করতে পারি?
স্নিগ্ধা, বেশি বাড়াবাড়ি করো না, ফল কিন্তু ভালো হবে না, আমি বলে দিলাম।
ক্ষমা করবেন শাশুড়ি মা, কিন্তু আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি। দিনের পর দিন আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। কিছু না।
আরে আমি জানি জানি, এই বাড়ি সবাই এরকম। এই গায়ে মাখলে আর এই সংসারে থাকতে হবে না, বুঝেছো?
আরে দাদার ফোন, দাদা অনেকদিন পর ফোন করলো। হ্যালো।
হ্যালো বোন, তুই কতদিন আমাদের বাড়ি আসিস না, একদিন আয়, বাবা মা তোর জন্য কত চিন্তা করে।
আরে দাদা, তুই তো জানিস আমাদের পরিবারে কত নিয়ম, কত রেস্ট্রিকশন, এতগুলো কাজ ফেলে কি করে আসবো বলতো?
তা বলে তুই নিজের বাপের বাড়ি আসবি না? ভাইফোঁটা আসছে, সেদিন আসবি তো?
জানি না রে, সময় পেলে ঠিক একদিন আসবো।
তোকে কতদিন দেখিনি রে, আজকে আয় না আমাদের বাড়ি।
দেখছি, যদি পারমিশন পাই তাহলে ঠিকই আসবো। হুম, ঠিক আছে দাদা, রাখছি। নিজে খেয়াল রাখিস আর মা বাবাকেও খেয়াল রাখিস। মা, আজকে আমি বাপের বাড়ি যাবো, পারমিশন দিন।
না, তুমি যাবে না।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আমি এই সংসার মেজে বউ, আমি যা বলবো সেইটাই হবে। মধ্যবিত্তের সাথে আজ আমি ঘুরতে যাব,
ও তাই? কিন্তু
অনুমতি নিতে হয় তাই নিচ্ছি।
ঠিক আছে, যাও।
কি হলো মা, এটা কি হলো? আপনি দিশাকে পারমিশন দিলেন, আমাকে দিলেন না?
ও সংসারের মেজ বউ, আর তুমি তো ছোট বউ।
এটা আবার কেমন ধরনের কথা? সবার সাথে তো একরকমই ব্যবহার করা উচিত।
এই শোনো, ছোট ছোটর মতো থাকো, তুমি না বেশি কথা বলো না। আমি মধুদির সাথে লং ড্রাইভে যাব, লং ড্রাইভে।
দিশা যদি আজকে ঘর থেকে বেরোয় তাহলে আমিও বেরোবো।
না, তুমি যাবে না।
বেশ, যেহেতু আপনি আমাকে অনুমতি দিলেন না, আমি নিজেই নিজেকে অনুমতি দিলাম।
তোমরা যা পারো তাই করো, আমি এর মধ্যে নেই।
কি হলো? ব্যাপারটা আমার খুব সন্দেহজনক লাগছে। আশুতোষ তো কোনো কাজ করে না, কিন্তু ও সারাক্ষণ বাইরে থাকে কেন? ব্যাপারটা আমার ঠিক লাগছে না, সত্যিই খুব সন্দেহ হচ্ছে। কিন্তু ও কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে? আমার মনে খুব খটকা লাগছে। কি পোস্ট চলে এলো? কিসের মেসেজ এলো? হায়ারিং ফর জব, আমার কাছে কাজের অফার। তাহলে আমি এক্ষুনি ফোনটা করি। হ্যালো, আমি কি ক্রিয়েটিভ কর্নার অফিসে যোগাযোগ করতে পেরেছি? এটা কি প্রজেক্ট ম্যানেজমেন্ট বিভাগ? হ্যাঁ। ওকে, আমার নাম স্নিগ্ধা গুপ্ত, আমি এই অফিসে কাজ করতে চাই। ইন্টারভিউ? হ্যাঁ, আমি ইন্টারভিউ দিতে রাজি, তবে আমি অনলাইনে ইন্টারভিউ দেবো। হ্যালো ম্যাম, আমি Snigdha Gupta. Please give me opportunity. Yes, I am a housewife.
ঘর বাইরে সামলাবে সে স্নিগ্ধা, নিজের দক্ষতায় পাবে সে শ্রদ্ধা, স্বাবলম্বী হবে, দাঁড়াবে নিজের পায়ে, হাজারো অপমান লাগবে না তার গায়ে।
হ্যাঁ, এটার উত্তর আমি জানি, এটা হবে এসএসটি।
সাতচরে সে তোর পারে না সংসার যুদ্ধে, তবে কি উত্তীর্ণ হবে সে?
হে ভগবান, যেন সব ভালো হয়, যেন আমি সিলেক্ট হয়ে যাই।
আনোখা বন্ধন, আনোখা বন্ধন, অদ্ভুত উজ্জ্বল আনোখা বন্ধন।